আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলতে চাই সেটা হলো প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। এই ভিডিও থেকে আপনারা যদি সতর্ক না হন তাহলে আমি মনে করব যে আপনাদের মতো বোকা আর দ্বিতীয়জন নেই। আমি আপনাদেরকে যেই জিনিসগুলো দেখাবো সর্বপ্রথমে আপনারা এই যে দেখেন স্ক্রিনে ফলো করেন, এখানে লেখা আছে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, প্রবাসী সেবা। ওয়েবসাইটের নাম হলো প্রবাসী সেবা। এরপরে আছে এই একটা জিনিস দেখেন, এই একটা অ্যাড আছে, প্রবাস থেকে টাকা পাঠান বাংলাদেশে নিজ মোবাইল ফোন দিয়ে, ঠিক আছে, 5% প্রণোদনা। এরপরে আছে এখানে দেখেন, এখানে লেখা আছে কি, নিজ মোবাইল থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, নিজ ফোন থেকে বিকাশ করুন মাত্র 5 মিনিট সময় আমাদের অ্যাপস ব্যবহার করে। সৌদি আরবে 1 রিয়ালে 36 টাকা 30 পয়সা, মালয়েশিয়া 1 রিঙ্গিতে 33 টাকা 20 পয়সা, আর দুবাইতে 1 দিরহামে 37 টাকা 20 পয়সা। 5% রেমিটেন্স সহ ব্যালেন্স পাবেন এবং কমিশন তো অবশ্যই। এরপরে আছে এই একটা দেখেন, প্রবাস থেকে কাজের পাশাপাশি ব্যবসা করুন। ওয়েবসাইটের নাম হলো Saudi money exchange company limited. এরপরে আছে এই একটা দেখেন, প্রবাস থেকে টাকা পাঠান বিকাশের মাধ্যমে, বিস্তারিত জানতে এই নাম্বারে কল করুন, 3.5% অর্থাৎ 3.5% সরকারি প্রণোদনা। ওয়েবসাইটের নাম হলো কি রেমিট অফ বাংলাদেশ, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। এই ধরনের অ্যাডগুলো ফেসবুকে অহরহ ইদানিং ধরে আসছে। আমি ফেসবুকে ঢুকলে এই অ্যাডগুলো প্রায় সময় আমার সামনে আসে। তো আমি আজকে প্রবাসীদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আমরা প্রবাসে যারা আছি আমাদের মধ্যে কিন্তু কেউ আছে বোকা, কেউ আছে একটু চালাক, কেউ আছে একটু আধা চালাক, আবার কেউ আছে একেবারে মানে মানে বলদ। তো বেশিরভাগ কথায় আছে যে অতি চালাকে গলায় দড়ি। আমরা প্রবাসে থেকে দুই পয়সা কামাই করব ঠিক আছে, কিন্তু সেটা বৈধ পথে টাকাটা বাংলাদেশে পাঠাবো, এটাও নিয়ম। তো এক কথা হলো যে এই ধরনের অ্যাডগুলো আমরা যখন দেখি তখন কার না মনে চায় 36 টাকা 20 পয়সা 30 পয়সা রেটে বাংলাদেশে টাকা পাঠাতে, কার না মনে চাইবে? আমরা সবাই চাই 2 টাকা বেশি যেখানে পাবো সেখানেই পাঠাবো, সেই তার মাধ্যমে টাকা পাঠাবো। সেটা হতে পারে হুন্ডি, হতে পারে ব্যাংক ট্রানজ্যাকশন। আমরা যদি বৈধভাবে টাকা পাঠাতে হয় তাহলে সেটাকে নিতে হবে ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে। আর হুন্ডিটা হচ্ছে একেবারে অবৈধ। এই যে ফেসবুকে এই ধরনের অ্যাডগুলো আসে, এই অ্যাডগুলো দেখে আমরা অনেক প্রবাসীরা আছি কি করি যে তাদের সাথে যোগাযোগ করি, তারা আমাদেরকে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে কথা বলে আমাদেরকে মোটিফাই করার চেষ্টা করে। মোটিফাই করার চেষ্টা করার পর যখন তারা সফল হয় তখন আমাদেরকে তারা একটা শর্ত দেয় যে আপনি আমাদেরকে যদি বিশ্বাস না করেন তাহলে আপনি অন্তত পক্ষে সৌদি আরবে যদি থেকে থাকেন তাহলে সৌদি আরবের 50 রিয়াল আমাদের মাধ্যমে বাংলাদেশের রেমিটেন্স আকারে পাঠিয়ে দেখেন আমরা দেই কিনা। আমার কথাগুলো আপনারা বুঝছেন আমি কি বলতে চাই, কারণ এগুলা কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? মানে বাস্তব অভিজ্ঞতা নিয়ে কথা বলি, তার মানে এই নয় যে আমি ধোকা খেয়েছি, ঠিক আছে? আমি মানে ধোকা খাওয়ার চেষ্টা করেছি। তো এখন কথা হলো যে আপনাকে গুছিয়ে গেছে যখন মোটিফাই করার চেষ্টা করবে তখন আপনাকে বলবে কি যে আমাদেরকে বিশ্বাস করার জন্য অন্তত পক্ষে আপনি সৌদি আরবে থেকে থাকলে সৌদি আরবের 50 রিয়াল আমাদের মাধ্যমে রেমিটেন্স আকারে বাংলাদেশে টাকাটা পাঠিয়ে দেখেন আমরা আপনার বিশ্বাসটা অর্জন করতে পারি কিনা। তখন দেখা গেছে আপনি 50 টাকা 50 রিয়াল তাদের মাধ্যমে আপনি করলেন, রিচার্জ করলেন এবং সেটা বাংলাদেশে যে কোনো বিকাশে টাকাটা পাঠালেন, সেখানে আপনাকে 36 টাকা 30 পয়সা তো দিলই, আরো 5% প্রণোদনা হিসাবে আপনাকে আরো কিছু টাকা বাড়িয়ে দিল। এখন আপনার মনের ভিতরে একটা বিশ্বাস আসলো। পরবর্তীতে আপনি 100 রিয়াল দিলেন, সেটাও আপনাকে পেমেন্ট করে দিল। এখানে কিন্তু তাদের এত বড় একটা লোকসান যায় না। কথায় আছে যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়, দাইন দাইন তিন দাইন, কোন দাইনে যে লাগবে সেটা বলা যায় না। আপনাকে পরবর্তীতে 100 রিয়াল তারা পেমেন্ট করে দিল, 100 রিয়ালে 36 রিয়াল 30 পয়সা হিসাবে প্রণোদনা 5% দিল। আপনি তো খুশি, মহা খুশি। পরবর্তীতে আপনি 100 রিয়াল থেকে চলে গেলেন 500 রিয়ালে, সেটাও কোনো না কোনোভাবে দিল, ঠিক আছে? আপনার বিশ্বাস অর্জন করার ক্ষেত্রে তারা দিল। এখানে তাদের কিছু টাকা, বাংলার কিছু টাকা মাইনাস বা লোকসান হলো বা চালান খাটাইলো তারা। পরবর্তীতে আপনি 1000 রিয়াল দিলেন, ঠিক আছে? 1000 রিয়াল দেওয়ার পর দেখলেন আপনি আর তাদেরকে খুঁজে পাচ্ছেন না। যত ধরনের অনলাইন ব্লক সিস্টেম আছে সব ব্লকগুলো আপনাকে তারা খাওয়িয়ে দিল। এখন আপনি কোথায় যাবেন? আমও গেল, সালাও গেল, আর তাদের সাপও মরল, লাঠিও ভাঙলো না, ঠিক আছে? 1000 রিয়াল নিয়ে গায়েব। আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, তাদের যে ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করছেন সেখান থেকে সর্ব জায়গা থেকে আপনাকে ব্লক করে দিছে, আপনি তাদেরকে আর খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে? এরকম যদি তারা 1000 রিয়াল করে 10 জন প্রবাসীর কাছ থেকে 10,000 রিয়াল নিতে পারে, তাদের কিছু লাগে ভাই?
কথাগুলো বুঝছেন আমার? মনে করেন আমি এরকম একটা অ্যাপস লঞ্চ করলাম, এই অ্যাপসের মাধ্যমে আপনাকে ঠিক এইভাবে মোটিভেট করলাম, করার পর আপনার মতন এই মানে অবুঝ লোক 10 জনের আমি এই বরকি বানাইলাম, 10 জনের কাছ থেকে আমি 10,000 রিয়াল নিলাম। আমার ভাই এক বছর আর কামাই করা লাগবে? এক বছরের মধ্যে আমার কোনো ইনকামের জন্য মানে চিন্তা ভাবনা করা লাগবে? অবশ্যই না। ঠিক আছে? তো এরকম ধরনের অ্যাড দেখে আমরা অনেক প্রবাসী ভাই কিন্তু এদের ফাঁদে পা দিই, পরবর্তীতে আমাদের সবকিছু হারাই। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করে বলবো যে আপনারা যারা প্রবাসে থাকেন, বিদেশে যে কোনো দেশে থাকেন না কেন, এই অ্যাডগুলো যখন তারা প্রমোট করে, তারা যখন বুস্ট করে ফেসবুকে কিছু টাকা খরচ করে, 100 টাকা খরচ করে তারা বুস্ট করে, 5টা মুরগি পাইলেই হয়, 2টা মুরগি পাইলেই হয়, তাদের চলে যায়। ঠিক আছে? তো এখন আপনাকে এই যে এই ফান্দে ফালাবে আর আপনি এই ফান্দে পড়বেন, পরবর্তীতে আপনার কি লাভটা হবে? 36 টাকা 20-30 পয়সা করে এই 50 রিয়ালে এবং 100 রিয়ালে এবং 3 নাম্বারে 500 রিয়ালে পাইলেন, কিন্তু পরবর্তীতে আপনি 1000 রিয়াল হারাইলেন। ঠিক আছে? খুব বিশাল লাভ হইলো। আমরা অনেক প্রবাসীরা আছি কিন্তু এরকম ধরনের লোভে পড়ে আমরা কিন্তু এই ধরনের প্রতারণার শিকার হই। আপনারা অ্যাডগুলি যখন আসবে সামনে, আপনারা অ্যাড দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, তারা টাকা খরচ করে বুস্ট করছে, প্রমোট করছে, আমরা আপনারা দেখার জন্যই তো আমরা দেখি। ঠিক আছে? কিন্তু তাদের এই ফাঁদে পা দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে কথা বলা যাবে না, তাদের কোনো ধরনের কথা শোনা যাবে না। আর যদি আপনি মনে করেন যে তারা আপনাকে কি বলতে চায়, কি বোঝাতে চায়, আপনাকে কিভাবে মোটিভেট করতে চায়, সেটা যদি আপনি তাদেরকে পরীক্ষা করতে চান, তাহলে সেটার জন্য আপনাকে welcome. আমি আপনাকে সাজেস্ট করি, যেটা আমিও করছি। ঠিক আছে? আমি প্রতারণার শিকার হওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা আমারে সেই ফান্দে পালাইতে পারে নাই। বরং আমি তারা আমাকে কিভাবে মোটিভেট করতে পারে, তারা আমার সাথে কিভাবে সুন্দরভাবে কথা বলতে পারে, যেন আমার স্ত্রী আমার সাথে কথা বলছে। ঠিক আছে? এত সুন্দর রোমান্টিক ভাবে আমার স্ত্রী আমার সাথে কথা বলছে। ঠিক আছে? কিন্তু এটা আমার কোন ধরনের স্ত্রী জানেন? এটা হলো আমার ওই লেভেলের স্ত্রী। ঠিক আছে? তো যাই হোক, তো এরকম ধরনের প্রতারণার শিকার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আপনারা যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো সামনে আসলে আপনারা কমেন্টে দেখবেন অনেক মুরগি আছে, তাদের সাথে যোগাযোগ করার জন্য খুব উৎসাহিত, খুব মানে ব্যাকুল হয়ে পড়ছে, তাদের সাথে যোগাযোগ করবে। কারণ হায় 36 টাকা 30 পয়সা, 37 টাকা, 38 টাকা করে দিচ্ছে, এরকম রেট তো কোনো ব্যাংক দেয় না। আমরা প্রবাসে থেকে এই বৈধভাবে টাকা পাঠালে ব্যাংকের মাধ্যমে সেখানে তো এত টাকা দেয় না। তাহলে এরা এখানে 5% প্রণোদনা দিবে, 36-37 টাকা রেট দিবে, বিশাল ব্যাপার স্যাপার। কে না এই হাত মানে এই সুযোগ কে হাতছাড়া করবে? কেউই করবে না, ঠিক আছে? তো আপনি বুঝে শুনে যাই করবেন, বুঝে শুনে করবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করে দিবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে করজোরভাবে। কারণ আমার ভিডিওটা দেখে যদি আপনার এইটুকু মানে উপকার হয়ে থাকে বা আপনার ভিতরে যদি জ্ঞান এসে থাকে, তাহলে শেয়ার করে দিলে আরেকজনের কিন্তু এরকম আসবে, আরেকটা মানুষ বিপদ থেকে এরকম প্রতারণার শিকার থেকে বেঁচে যাবে। তো অবশ্যই সেই কাজটা করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।